পলাশ সাহার ফোনের গোপন ছবি ফাঁস। এবার কি তাহলে তার চলে যাওয়ার রহস্য উদ্ঘাটন হবে? হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন। পলাশ সাহার ফোনে এবার তদন্ত করে পাওয়া গেল এমন সব লুকায়িত তথ্য যা বিশ্লেষণ করলে সকল ঘটনা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ঘটনার বিশ্লেষণ জানার জন্য এক ফোঁটা ভিডিও কিন্তু মিস করবেন না। Hello viewers, welcome to viral video channel. ইতিমধ্যে কিন্তু আমরা সকলেই জানি যে পলাশ সাহার চলে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে নানা রকম জল্পনা কল্পনা ও তদন্ত চলছে। সব কিছুর মধ্য থেকে এখন তার ফোনই হয়ে উঠছে মুখ্য বিষয়। এখনকার দিনে কিন্তু ফোনেই মানুষের সকল ব্যক্তিগত তথ্য লেখা থাকে এবং এছাড়াও মানুষ নিজেদের অনেক গোপন গোপন তথ্য সেখানে সংরক্ষণ করে রাখে। পলাশ সাহাও কিন্তু আমাদের মতনই একজন মানুষ ছিলেন, তাই তার ঘটনাতেও বিষয়টা কিন্তু ব্যতিক্রম কিছু নয়। আর ঠিক সেই কারণেই পলাশ সাহার ফোন থেকে এবার প্রকাশ পেল এক অজানা রহস্য। আমাদের ভাইরাল ভিডিও টিম অনুসন্ধান করে পেয়েছে যে ঘটনার সূত্রপাত হয় কিছুটা এভাবে। পলাশ সাহার চলে যাওয়ার পর সুস্মিতা সাহা একদিন পলাশ সাহার মোবাইল ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলেন। তিনি হঠাৎ করে তার ইউটিউবে ঢোকেন। সেখানে গিয়েই তিনি আবিষ্কার করেন এক অজানা সত্য। সুস্মিতা সাহা পলাশ সাহার মোবাইল ফোনে লক্ষ্য করেন যে তার ইউটিউবে কিছু দুঃখের গানের একটি প্লেলিস্ট করা আছে, অর্থাৎ সকল কষ্ট, একাকিত্ব, অভিমানের গানগুলোকে একসাথে সারিবদ্ধ করে গুছিয়ে রাখা হয়েছে। কিন্তু এভাবে কষ্টের গানগুলোকে প্লেলিস্ট বানিয়ে রাখার কারণ কি? সুস্মিতা উপলব্ধি করেন যে পলাশ সাহা তার মানে নিশ্চয়ই গভীর একাকিত্ব ও কষ্টে ভুগছিলেন, যা তিনি কাউকে বলতে পারছিলেন না। আর হয়তো এই হতাশা থেকেই তিনি সবাইকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়াও সুস্মিতা সাহা পলাশ সাহার ফোনে আরও একটি বিস্ফোরক তথ্য আবিষ্কার করেন। সেটি ছিল মূলত সুস্মিতা সাহারই একটি ছবি, যা তোলা হয়েছিল পলাশ সাহা ও সুস্মিতা সাহার প্রথম দেখা করার দিনে। অর্থাৎ পলাশ সাহা যেদিন পরিবারসহ প্রথম সুস্মিতাকে দেখতে যান, তখন তিনি এই ছবিটি তুলেছিলেন এবং সেই সময় থেকে চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তার ফোনে সেই ছবিটি বিদ্যমান ছিল। এর থেকে বোঝা যায় যে পলাশ সাহা সুস্মিতা সাহাকে পছন্দ করতেন, কিন্তু হতাশা, দুঃখ, একাকিত্ব তাকে গ্রাস করে ফেলেছিল, যার কারণে তিনি এমন একটি করুণ সিদ্ধান্ত নিতে বাধ্য হন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটিতে একটি মতামত দিয়ে যাবেন, অর্থাৎ কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা অলরেডি আমাদের সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।